দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
দুই দাঁত ভাই,
আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, চমৎকার। এটা কি জাতে কি সাইওয়াল 100?
সাইকেল ভাই। এখন ভাই দর্শক যা ধরবে না না, এটা বলা যাবে না ভাই, 100-এর শেষ নাই ভাই।
না না, অনেকেই বলে ভাই আপনাদের এদিকে 100 গরু।
অনেকজন 70% তাও 100 বলে।
আচ্ছা,
এটা কেমন করে কবো যে এটা 100 আছে? আমি কব পারবো?
না না না, ওইটাই তো বলছি 100 না,
তাহলে সম্ভব না ভাই।
কিন্তু গরুটা মোটামুটি খুবই ভালো।
একটা গরুই নিছি ভাই, আর গরু আরটাই যে ভাই আর একটা নিবেশ চাষিতে ভাইরা দেয় না, এই ওই গরুটা নিবেশ চাষি দেয় না ভাই,
আজকে একটাই গরু নিছেন? ও ভাইয়ের গরু? কোন গরুটা? এটা এটা এটা।
এই গরুটা নিবেশ চাষি দেয় না।
আচ্ছা, এটাও দুই দাঁত?
এটা দাঁত হয় নাই ভাই,
দাঁত হয় নাই, দুই দাঁত।
দাঁত হয় নাই এখনো।
এটা নিতে যাচ্ছেন?
দুই দাঁত, ও দাঁতছে বলে,
দাঁত
হ্যাঁ দাঁতছে।
যাচ্ছে না?
হ্যাঁ
এটা দেন আপনারে, কত দাম চাই আপনার কাছে?
ও চাই তো ভাই 60 দাম চাই। হ্যাঁ আমার দামে হলে আমি নেবো 160।
260। 260 লাস্ট এটা চাই নাকি?
এখন ভাই এটা বলা যাবে না, আমার দাম মতন হলে আমি নেব।
আচ্ছা, আর এইটা কত চাচ্ছেন?
এটা 65 ভাই, 65।
165 চাচ্ছেন,
হ্যাঁ 60 হলে দেওয়া যাবে, নাহলে থাকবে আমার কাছে।
নাহলে আপনার কাছে থাকবে। 60 হলে দেওয়া যাবে, নাহলে আপনার কাছে থাকবে।
এই গরুগুলো খামার, এই গরুগুলো এনকে করি
নো,
হ্যাঁ হ্যাঁ এমনি চামটা লুজ আছে, এখন তৈরি হবে। এটা কেবল দাঁত বাড়িয়েছে, এই যে চামড়া, এই যে দেখেন।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
গরু ভদ্র আছে, ভদ্র গরু না?
একবারে ভদ্র।
ঠিক আছে, নাম্বারটা বলে দেন একটু, যদি কারো প্রয়োজন পড়ে যোগাযোগ করবে। হ্যাঁ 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 হ্যাঁ, 19।
01784932419।
160
160 হলে বেচা যাবে ভাই, দাম চাওয়া 65।
বেচা যাবে, দাম চাওয়া 65। দেখি আমরা আরো কিছু গরু দেখব।
কত চাওয়া ভাই?
দাম 45 চাওয়া ভাই।
45 চাওয়া।
হ্যাঁ
বেচা কেনা?
হ্যাঁ, বেচা কিনা 20 হলে দিব।
বেচা কেনা 20, 120।
হ্যাঁ
দেখি একটু ঘুরে ঘুরে। কত ভাই এটা? 15 চাওয়া। কত করছে? 8-9। 15 চাওয়া, 8-9 কয়। কত রে?
ভাই দাম চাইছে 15 চাইছি ভাই।
15। কত কছে?
এই 100 ভাঙবা বাজে ভাই,
100 ভাঙা কছে। 15 চাওয়া,
চাওয়া দাম। দাঁতে দুটো ভাই,
দাঁতে দুইটা।
পড়ে হিটার খুব ভালো। দেখে দিয়ে হয়ে যাবে 80, একবারে 80, 85।
একবারে 85, 80। দেখি আমরা একটু ওই পাশে যাই।
ভাই মতন চাচার মতন আপনাকে মানে নিলাম, আমি দিবার তো চাই, এটা দাম দিবেন আপনি? দেখেন আপনার সামনে যাক হোক বেচেন আপনি। হ্যাঁ কয়েন আপনি দিবার তো চাইছি, তামাল্লায় বাদ দিচ্ছি,
কত এটা?
তামাল্লায় বাদ দিচ্ছি,
140 আছে।
40 চাইছেন?
তামাল্লায় বাদ দিচ্ছি।
কত কছে?
কেউ 20, কেউ 22, কেউ 20 ভাঙিবা কথা।
আচ্ছা,
আপনার পেজের নাম কি ভাই?
PSP Bangla TV.
PSP Bangla TV.
না দিব না, না দিব না।
এখানে কয়েকটা গরু বিক্রি হয়ে গেছে মনে হয়। এগুলা কি বিক্রি হয়ে গেছে? দাম চলেছে? কার গরুগুলা? ও, দাম চলছে। সাহেব ভাই, আপনার
নেওয়া শেষ,
বেচাও শেষ না? কয়বার? সাহেব ভাই, এইভাবে কিভাবে হবে কোন তো? ব্যবসা এখানেই ব্যবসা
কিনছি খাড়ায় 10 টাকা লাভ দিছে, দিয়ে দিছি।
দিয়ে দিছেন। আচ্ছা,
দেখছেন কি গোলাপি কালার দেখেন,
এটা তো হাসা নাকি?
একবারে হাসি, মাথাটা দেখছেন, আর মাথার শেপ দেখলে 2,20,000।
হ্যাঁ। কত? 2,20,000 মাথা গুনায়।
সাইওয়াল।
আচ্ছা, এটা আর এটা দিয়ে দিছেন,
আর নেওয়া শেষ, বেচা
বেচাও শেষ। আজকে কটা গরু নিছিলেন সাহেব আলী ভাই? দুটাই? দুটাই নিছিলেন? কত দিলেন দুটা?
ভাই এটা 1,35,000।
বেচাইলাম 30 কিনছিলাম,
1,35,000 বেচেলেন, 30 কিনছিলেন।
30 কিনছিলাম, এটা কিনছিলাম 80, বেচাইলাম 82,
আচ্ছা, 35 বেচেলেন, 80
82, 2000 টাকা লাভ।
আলহামদুলিল্লাহ,
আর কি, এটা আল্লাহর কাছে শুকরিয়া।
শুক্রিয়া শুক্রিয়া।
কাস্টমার আইসে চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আমরা দেখি সাহেব আলী ভাই,
দুইটা অর্থে
এটা কত রে?
দেখ ভাই, দাম চাইলে ভাই 25, হুন্ডাল দাম।
কত দাম চাইলে 25, হুন্ডাল দাম দুই দাঁত বয়স। কোবারে কি অবস্থা?
এই তো অবস্থা খারাপ।
কেন কত এটা?
দেখে নেন, দেখে তারপরে। 120।
120 কি চাওয়া? কত কত?
দাম কত? 95।
95। 120 চাওয়া, 95 কয়। আমরা ওয়ালাইকুম সালাম। দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।